স্নান করি না।
ভালো লাগবে না?
ভালো
জানি তো এখন করবি, স্নান করবো।
দুজনে একই সাথে,
কালকে ধর ওই করছি চুল।
সবাই আজকে পিঙ্ক কালার, মেয়েও পিঙ্ক কালার।
দেখি দেখি একটা মুখটা দেখি কেমন লাগে। ভালো লাগে পুরোটা?
এই যে হাই করো, দেখাও টাকা।
ভালো লাগবে পুরোটা করলে? তুই বল কেমন করা যায়?
আমার মতন করবে, আমার মতন করে তাহলে।
এই যে সাজুনি।
এক পাশের মধ্যে পড়ছি, মানে চুল ছাড়ে চুল বলতে কি সামনের দিকে আম মোটা হচ্ছে।
না, আমার মতন আলাদা লাগে তোর মতো দেখলে।
তাহলে বেনি করে দে, হ্যাঁ পারিস বেনি করে। আস্তে বলে বলতে কি না
আপনারা খুশি থাকার চেষ্টা করুন। তার কাছে এমন কিছু আবদার করে যেটা পূরণ করতে গিয়ে তার জীবনটাই চলে যাবে।
এক থাপড় দিস কালো মধ্যে চুলটা কালো করে লাগতেছে। বয়স তো হয়েছে মামা।
চল বাইরে দেখি কে আছে।
তোমাকে তুমি দেখাও, তাড়াতাড়ি বাড়াও।
জানি বুঝাবো না। হ্যাঁ ওই মামা কই তুই? ও ভাত খাচ্ছে।
আমি তাড়াতাড়ি বাড়াও।
হাই, প্লে করা হয়েছে। এই যে তোর এটাকে উঠা, স্টপ করে দিবি যখন হয়ে যাবো ওখানে স্টপ করে দিবি।
যাচ্ছি, যাবো না, বারবার বলতেছে না,
খাইতে যাবা তাহলে?
ছোট ভাড়া করবো। আমাকে পয়সা
হ্যাঁ,
মেরুন কালার নিয়ে এসো, মেরুন।
হ্যাঁ, ওই কালারটা
তোমারটা মেরুন কালার না?
এটা লাল কালার, তোমারটা মেরুন, আমারটা লাল।
হ্যাঁ, ও তোমারটা লাল।
এটা এবার লাল নিয়ে এসছি, মেরুন কালার সবসময় পরি না, যেটা এবার লাল নিয়ে এসছি আমি। মেরুনটাই বেশি
ওই কিরম
দাও উঠাও।
এদের সাজা গোজাই হয় না এখনো, সেই কখন থেকে সাজতেইছে সাজতেছে। এটা তো আরো 3 ঘন্টা।
ওটা কি, এটা আমার শালি হয়, শালি।
ওই এক দিদি স্টাইল দিতেছে, দিদি স্টাইল দিতেছে।
কাঁদি এবার শুনলে দিবেন সবাই গালাগালি।
ওই বলে
না বদি আমি উঠি না,
কাকে লাগলো? কার পায়ে লাগলো? ভিডিও
এটাই তো সামনের ক্যামেরায় তো বেশি ক্লিয়ার লাগতেছে আমার। এই যে এদিকে দেখো সবাই রেডি হচ্ছে একে একে। এই যে এখনো এদের রেডি হয় না।
হাই করো, হাই।
একজন আয়নাতে লুকাচ্ছে আর একটা চোখ দিয়ে দেখতেছে চুপ করে। এই যে এটা আমার বেটি। এ বাবাই,
আমার বেটি জামার উপরে উঠে গেছে, গরম লাগছে।
বাবা স্টাইল দেখাও তো একটা, স্টাইল দেখাই দাও তো, দাও তো, দাও।
মডেলিং এর মতন কর। জটকা
মডেলিং বই দিয়ে কর।
এ বাবা বাবা ব্লক করতেছে।
কাউকে কিস না, সারা রাস্তা রিলস বানাতে বানাতে যাবে।
উঠাবা না, রাগ উঠে যা। ও মা গো। বুড়ি মুড়ি বানায় আছে, উঠাবা না, বুড়ি বানায়।
এদের কখন থেকে এক জায়গায় দেখতেছি।
ওই যে লসগুলো ঢুকাইনি, পরে বার করবো।
চুরি দেবো, বড় চুরি।
মা রে, দেখ কেমন টান মারছে, আমার লস চলে আসলো।
ভিডিওতে দেখবে সমস্ত তিনটাই একই রে।
ওই দেখি,
হাই হাই হাই, আর কিছু বলার আছে? বলার থাকলে ওইদিকে ধরো।
তিন বোন ভাবছে।
তবে কি বড়
হাই হ্যালো বল,
হ্যাঁ হ্যালো, চলো হরে কৃষ্ণ বলো।
কৃষ্ণ দাদা আগে লস করিস না।
দেখি কিরকম লাগছে।
ভালো করে নাচো। এই যে, এই যে, এই যে মা, এদিকে তাকাও সবাই, তিনজন মিলে তাকাও। রেডি সেডি গো, তাকাও এদিকে, আমার ক্যামেরার দিকে তাকাও সবাই, ক্যামেরার দিকে তাকাও। বাহ,
হ্যাঁ, একটা দাঁড়া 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 দাঁড়া, তিন গুণের একটা তুলে নি। দাঁড়া দাঁড়া দাঁড়া। আয়। হ্যাঁ, ও বড় তো।
যা মামা তুইও যা।
তুই এখানে থাক। হ্যাঁ, ছোট জল এসে তারপর থাকা, যে ক্যামেরা ভালো উঠবে সেখানে।
দে
ম্যাম তাকাও। এ মিষ্টু তো হাসেইনি।
এই বোন, তুই না বলি কেন?
বাবা, হাসু দে বাবাই।
হাসি দাও সবাই, হাসি দাও।
Ready one.
এই তোমার পেট সরাও, এদিকে এদিকে, সবাই হাসি দাও, হাসো হাসো হাসো।
তাড়াতাড়ি আসো ভাই,
সবগুলা গোলা আসছে।
আমি তোমাকে শেখাবো।
দেখো এটার দিকে ছোট, এটার দিকে ছোট, আর এটার দিকে বড়।
আমাদের ঘুরে কি
মেলায় গিয়ে কিন্তু আমাকে একটা উঠাইতে হবে, ঠিক আছে?
মামি তাকাও।
মেলায় গিয়ে কিন্তু আমাকে একটা উঠাইতে হবে।
কি উঠাই?
এটা
দাঁড়া বাবা, তোমাদের কিন্তু উঠায় কেউ নিয়ে চলে যাবে।
বন্ধ কর দেখো, এই দেখো কত উপর থেকে আসছে।
ক্যামেরার সামনে আছি সবাই।
করতে দেরি হয়, তোরা 5 মিনিটের জন্য আমরা একটু ব্রেক দিচ্ছি, যেহেতু মিউজিকটা দাদারা অনেকক্ষণ ধরে ব্রেক দিচ্ছে, তো তাদের একটু হালকা ব্যথা হয়ে যায়। কিন্তু হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর সেই টাস্কটা যে টাস্কটা দিয়েছিল কেউ কি বলতে পারবে? কি যে টাস্কটা যেটা দিয়েছিল ঠাকুর?
চলো চলো চলো, হবে না।
তো 5 মিনিটের জন্য আমরা একটু মিউজিকটাকে একটু অফ করছি, তো আমরা একটু ব্রেক নিচ্ছি, 5 মিনিটের মিউজিকটাকে অফ করছি, তারপর আবার মিউজিকটা দেখে বলবো, ঠিক আছে?
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
বাইরে যখন ফটোটা উঠালাম তখন কি এরকম ছিল? হ্যাঁ, তখন ফাঁকা ছিল?
কিরকম? হ্যাঁ, ফটো উঠাইছি তো,
হ্যাঁ, তার মানে পকেটে টাকা চাপ পাইছে নাকি? বৃষ্টিকে করে নিছিল যে করে নিয়ে আসলাম না, তখন চাপ লাগছে মনে হয়। হ্যাঁ,
হতে পারে।
উপরেরটা গেলে গায়ে লাগবে না, ভিতরেরটা গেলে।
তো
আলোক সজ্জায় রয়েছে চন্দননগরের শান্তি গেট।
ওই দিদি, ওকে ধরতে একটু।
প্রতিমায় অরুণ পাল, কুমারটুলি, কলকাতা এবং সমগ্র মণ্ডপ সজ্জায় বাদল ঘোষ, কলকাতা। শুরু হল তরুণ সংঘের পক্ষ থেকে আরও একবার সকল পিতাদের শুভ দীপাবলি ও শাখা পূজার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
চলো চলো চলো।
সকলের কাছে আমাদের একান্ত নিবেদন, শব্দ নয়, দূষণ নয়, পুরো নবনীতর উৎসব এবং দীপাবলিকে ভালোবাসা, প্রেম ও সৌহার্দ্যে ভরিয়ে তুলুন।
ওই তোর মা চলে গেছে। না, ওকে ধরিস ভালো করে। তোর মামি কোনায় দাঁড়ায় আছে?
সব বসে পড়ছে, সব বসে পড়ছে। আমি ক্যামেরা করতেছি, আমি শেষমেশ নাই।
দেখো, এটা চাকু, এটা হলো খুঁজি মানে কষ্ট করার জিনিস। আর এটা আমরা।
না, উঠা যাবে না। এখানে এখানে যে তাঁতির কিভাবে ইয়ে করা হয় সেগুলো ছবি।
হ্যাঁ।
মাছি মাছি।